সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নাঈম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও কিন্তু হাজির হয়েছি আপনাদের মাঝে আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আপনারা যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গুলশা মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, গুলশা মাছ খেতে সুস্বাদু এবং বাজারের একটি জনপ্রিয় মাছ, তাই এই মাছটি হতে পারে আপনার পছন্দের প্রথম তালিকায়। এই মাছটি চাষ করার জন্য আমরা সঠিক মানের পোনা দিচ্ছি আপনাদেরকে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে, তাই নিশ্চিন্তে আপনি মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আমি আপনাদেরকে আরও একটি তথ্য দিতে চাই, সেটি হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় কিন্তু আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া রয়েছে, আপনি এসে দেখে শুনে বুঝে সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু আমরা নিজস্ব হ্যাচারিতে মাছের পোনাগুলো উৎপাদন করি, তাই অনেকের থেকে আমরা কিন্তু সুলভ মূল্যে আপনাদেরকে মাছের পোনাগুলো সরবরাহ করতে পারি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এই মাছের ক্ষেত্রেও একইভাবে আপনাকে পুকুর প্রস্তুত, অর্থাৎ একটি ভালো পুকুর নির্বাচন করতে হবে, পুকুরের পানির গুণগত মান ঠিক রাখতে হবে এবং মাছের পোনাগুলোকে সঠিকভাবে পানিতে অবমুক্ত করতে হবে। এবং সর্বোপরি আপনি একটি জিনিস মনে রাখবেন, মাছের পোনাগুলো যদি সুস্থ সবল হয় তাহলে কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এবং আপনাকে আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে মাছের খাবার। মাছের খাবার সম্পর্কে বলতে গেলে বলতে হয়, এই মাছের খাবারগুলো আপনার দিতে হবে মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে, অর্থাৎ মাছ যে পরিমাণ খাবার গ্রহণ করে সেইভাবে আপনাকে কিন্তু খাবারগুলো প্রয়োগ করতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনি বুঝতে পেরেছেন যেহেতু গুলশা মাছ বাজারের একটি জনপ্রিয় মাছ, তাই এই মাছটি চাষ করে লাভবান হওয়া সম্ভব। তাই আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে কথা হবে নতুন একটি ভিডিওতে। তাই এই মাছের পোনাটি পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।